আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যেটা আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা দিনের শেষে যখন ক্লান্ত শরীরে বিছানায় গিয়ে শুয়ে পড়ি, তখন কি আমরা আল্লাহকে স্মরণ করি? তখন কি আমরা ভাবি আজ সারাদিন যা করলাম তা কি আল্লাহর সন্তুষ্টির জন্য ছিল? আজকের রাতটা যদি আমার জীবনের শেষ রাত হয় তাহলে কি আমি জান্নাতে যাব? এই প্রশ্নগুলো অনেকেই করে না। অথচ মৃত্যুর সবচেয়ে কাছের সময় হলো রাতের ঘুম। আমাদের আত্মা তখন আল্লাহর কাছে যায়, আর আল্লাহ যদি চান তখন আবার ফেরত পাঠান, আর না চাইলে কখনো চোখ খোলে না। আল্লাহ আত্মাগুলোকে মৃত্যুকালে এবং যারা মরে না তাদের ঘুমের সময় কবজ করে নেন। ঘুম ছোট্ট একটা মৃত্যু, আর এই ছোট্ট মৃত্যুর আগে যদি আমরা সূরা ইখলাস এগারো বার পড়ে নেই তাহলে আমাদের জীবনে এমন সব অলৌকিক ঘটনা ঘটে যেতে পারে যা আমরা কল্পনাও করতে পারি না। আজ আমি আপনাদের বলবো সূরা ইখলাস কি, এর পেছনে রহস্য কি, কেন রাতের বেলায় পড়তে হবে, কেন এগারো বার পড়তে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি বলে, সাহাবীদের অভিজ্ঞতা কি ছিল, যারা নিয়মিত পড়েন তাদের জীবনে কি অলৌকিকতা ঘটেছে, এবং সর্বশেষে আমি আপনাদের বলবো এমন এক দোয়া ও পদ্ধতি যেটা আপনি আজ রাতেই করে ঘুমাতে যাবেন, আর ইনশাআল্লাহ আপনার জীবনে এমন কিছু হবে যা আপনি কখনো ভাবেননি। চলুন শুরু করি আজকের এই হৃদয় ছোঁয়া সফর, সূরা ইখলাসের আশ্চর্য বরকতময় দিক। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা হতে চলেছে এমন একটি ভিডিও যেটি আপনি একবার শুনলে বারবার শুনতে চাইবেন, কারণ এই ভিডিওতে এমন একটি আমলের কথা বলা হবে যা আপনাকে দিতে পারে সেই অলৌকিক ফলাফল যা আপনি বহু বছর ধরে খুঁজছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে দিন। আজকে আমাদের ভিডিওটির টার্গেট দশ হাজার, তো অবশ্যই একটি লাইক করে আমাদের টার্গেট পূরণ করতে সাহায্য করুন। প্রিয় দর্শক, আমরা অনেকেই দোয়া করি কিন্তু আমাদের dua kobul হয় না। আমরা আল্লাহর কাছে চাই কিন্তু পাই না। আমরা নামাজ পড়ি কিন্তু চোখে পানি আসে না। আমরা কোরআন পড়ি কিন্তু অন্তরে কান্না জমে না। কেন এমন হয় জানেন প্রিয় দর্শক? কারণ একটাই, আমরা পড়ি কিন্তু বুঝে পড়ি না, আমরা বলি কিন্তু অনুভব করি না, আমরা চাই কিন্তু তা পাওয়ার মতো প্রস্তুতি নেই। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি এমন একটি ছোট্ট সূরার কথা নিয়ে যা আপনি মাত্র চার লাইনে পড়তে পারবেন, কিন্তু আপনি যদি সেটা একটা নিয়মেই পড়েন, প্রতি রাতে ঘুমানোর আগে এগারো বার করে পড়েন, তাহলে ইনশাআল্লাহ এমন কিছু পাবেন যা আপনি কোনোদিনও কল্পনাও করেননি। প্রিয় দর্শক, সূরা ইখলাস কুরআনের একশো বারো নম্বর সূরা, মাত্র চারটি আয়াত। ছোট্ট এই সূরা কিন্তু এক বিশাল শক্তি। আমরা অনেক সময় বলি, dua kobul হচ্ছে না, ঘুমে অশান্তি, ভয়ানক স্বপ্ন দেখি, রাত জেগে দুশ্চিন্তায় থাকি, ঘুম ভেঙে গেলে আর ঘুম আসে না, এই সব সমস্যার জন্য আপনি যদি মাত্র একটি সূরা আপনার জীবনে ঢুকিয়ে ফেলেন, তবে আপনার জীবনটাই বদলে যাবে ইনশাআল্লাহ। এই সূরাটি হচ্ছে সূরা ইখলাস। কুলহু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ বলুন, তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেননি, আর তার সমতুল্য কেউ নেই। প্রশ্ন হচ্ছে, এই সূরা এত গুরুত্বপূর্ণ কেন? সূরা ইখলাসের মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই সূরা ইখলাস কুরআনের এক তৃতীয়াংশের সমান। অর্থাৎ আপনি যদি এই সূরাটি তিনবার পড়েন, তাহলে পুরো কুরআন পড়ার সমান সোয়াব পেতে পারেন ইনশাআল্লাহ। তাহলে যদি আপনি এটা এগারো বার পড়েন, তাহলে আপনি কেবল সোয়াবই নয়, বরং একটা আধ্যাত্মিক জগতের দরজা খুলে ফেলেন। একটা রুহানিয়াতের আলো আপনার ঘুম, আপনার চোখ, আপনার অন্তর, আপনার কপাল, আপনার ভবিষ্যৎ সব কিছুর ওপর ছায়া ফেলে। প্রিয় দর্শক, ঘুম হচ্ছে একটা ছোট্ট মৃত্যু। কুরআনে এসেছে, আল্লাহ আত্মাগুলোকে মৃত্যুকালে এবং যারা মরে না তাদের ঘুমের সময় কবজ করেন। আমরা রাতে ঘুমাতে যাই, অথচ আমরা নিশ্চিত না সকালে জেগে উঠব কি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস পড়তেন এবং সাহাবীদেরও নির্দেশ দিয়েছেন তা পড়তে। এক হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে ঘুমাতে যেতেন, তিনি দুই হাত একত্র করতেন, তাতে ফু দিতেন এবং সূরা ইখলাস, ফালাক, নাস পড়তেন, তারপর পুরো শরীরে হাত বুলাতেন। এখন প্রশ্ন আসতেই পারে, কেন ঠিক এগারো বার? কারণ এটি একটি ওয়াজিফা, অর্থাৎ একটি নির্দিষ্ট নিয়মে করা আমল। বহু বুজুর্গ ওলিয়া আলেমগণ বলেছেন, এগারো বার পড়লে এক ধরনের আত্মিক শক্তি তৈরি হয়। এটা এমন এক সংখ্যার ব্যাকরণ যার মাঝে আছে ওয়াহাদানি, অর্থাৎ একত্বের প্রতীক। আরবদের মধ্যে এগারো সংখ্যককে অনেক সময় সততা, একনিষ্ঠতা ও বরকতের প্রতীক বলা হয়েছে। তবে খেয়াল রাখতে হবে, এগারো বার পড়া কোনো ফরজ বা হাদিস দ্বারা নির্ধারিত নয়। এটি একটি পরীক্ষিত সুন্নতের অনুরূপ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নির্দিষ্টবার না বললেও রাতে পড়ার আমল করেছেন এবং বারবার বলেছেন আল্লাহর একত্বের ঘোষণা দিতে, বিশেষ করে ঘুমের আগে। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন কোনো রাতে ঘুমাতে গেছেন যেখানে আপনার মনে ছিল ভয়, যেখানে আপনি জানতেন না আপনি জেগে উঠতে পারবেন কি না। আমরা প্রতিদিন ঘুমাই, কিন্তু কখনো আল্লাহকে ডেকে ঘুমাই না। আমরা মোবাইল দেখে ঘুমাই, দুশ্চিন্তা নিয়ে ঘুমাই, কারো কথায় কষ্ট পেলে ঘুমাই, কিন্তু কখনো সূরা ইখলাস এগারো বার পড়ে আল্লাহর হাতে আত্মা সঁপে দেই না। আজ আমি আপনাদের বলবো সূরা ইখলাস এগারো বার পড়লে কি অলৌকিক ফলাফল হতে পারে। নাম্বার এক, ভয়ানক দুঃস্বপ্ন থেকে মুক্তি। একজন বোন যিনি প্রতি রাতে দুঃস্বপ্ন দেখতেন, আগুনে পোড়া, কারো ধাওয়া, ডুবে যাওয়া, এমন সব ভয়াবহ স্বপ্ন। তিনি একজন আলেমার পরামর্শে শুরু করেন ঘুমানোর আগে সূরা ইখলাস এগারো বার পড়া। মাত্র তিন দিনেই তার দুঃস্বপ্ন বন্ধ হয়ে যায়। তিনি বলেন, আমি প্রথমবার ঘুমিয়ে শান্তি পেলাম, যেটা বহু বছর পাইনি। নাম্বার দুই, হারিয়ে যাওয়া চাকরি ফিরে পাওয়া। এক ভাইকে বিনা কারণে চাকরি থেকে বরখাস্ত করা হয়। তিনি হতাশায় ডুবে গিয়েছিলেন। তারপর এক রাতে ইউটিউবে একটি ভিডিও দেখে শুরু করলেন সূরা ইখলাস এগারো বার পড়ে ঘুমানো। মাত্র সাত দিনের মাথায় তার আগের বস তাকে ফোন করে বলেন, তোমার জায়গাটা তোমারই হওয়া উচিত ছিল। তিনি আবার আগের চাকরিতে ফিরে যান দ্বিগুণ বেতনে। আল্লাহু আকবার। আপনি কি ভাবতে পারেন এমন কিছু? নাম্বার তিন, নিঃসন্তান দম্পতির সন্তানের আশীর্বাদ পাওয়া। সাত বছরের নিঃসন্তান এক দম্পতি, অনেক চিকিৎসা, তবু ফল নেই। এক বুজুর্গ আলেমের কাছে গেলে তিনি বলেন, প্রতিদিন রাতে সূরা ইখলাস এগারো বার পড়ে ঘুমাও আর বলো, হে একমাত্র আল্লাহ, আমাদের জীবনে তুমি আলো দাও। মাত্র নয় মাস পরে সেই মা তার কোল জুড়ে পুত্র সন্তান পেয়েছিলেন। নাম্বার চার, প্রশান্তি ও মানসিক চাপ দূর হয়। এক বোন হতাশায় ভুগছিলেন, অবসাদ, প্যানিক অ্যাটাক, আত্মহত্যার চিন্তা। এমন অবস্থায় এক রাত তিনি কান্নার মধ্যে সূরা ইখলাস পড়তে শুরু করেন এগারো বার। তার অনুভব, প্রথম রাতে আমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে আমি নিজেকে হালকা আর সজীব অনুভব করি। এটা যেন আল্লাহর আলো আমার ভেতরে ঢুকেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সাহাবীকে নিয়মিত সূরা ইখলাস পড়তে দেখলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি এটা কেন পড়ো এতবার? তিনি বললেন, হে আল্লাহর রসুল, আমি আল্লাহকে ভালোবাসি, আর এই সূরায় আল্লাহর পরিচয় আছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই ভালোবাসাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সূরা ইখলাস পড়ার নিয়ম: ঘুমাতে যাওয়ার আগে উঁচু করে শুয়ে পড়ুন। বিছানায় শুয়ে পড়ে দুই হাত একত্র করুন, এগারো বার সূরা ইখলাস পড়ুন। তারপর দুই হাত মুখে ও বুকে বুলিয়ে ঘুমিয়ে পড়ুন। সূরা ইখলাসের প্রভাবে যা হতে পারে।
দুঃস্বপ্ন বন্ধ, প্রশান্তির অনুভব, মানসিক চাপ দূর হবে, ঘরে বরকত আসবে, বিয়ের সমস্যা দূর হবে, রিজিক বৃদ্ধি হবে, দাম্পত্য শান্তি লাভ হবে, সন্তান লাভ হবে, dua kobul হবে, কঠিন কষ্ট সহজ হয়ে যাওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া, ফজরের জন্য সহজে ঘুম থেকে জেগে ওঠা। প্রিয় দর্শক, আপনি এখন এমন একটি সূরা সম্পর্কে শুনছেন যেটা ছোট, কিন্তু এর ভিতরে লুকানো রয়েছে তাওহিদের শক্তি, আখিরাতের আলো এবং মুক্তির দরজা। প্রিয় দর্শক, এই চারটি আয়াতকে আপনি যদি প্রতিদিন হৃদয়ে ধারণ করেন, তাহলে আপনি শুধু দোয়া করছেন না, আপনি আল্লাহর দরজায় সেজদায় পড়ে কান্না করছেন। আপনি শুধু আয়াত পড়ছেন না, আপনি ঈমানকে গভীরে বসাচ্ছেন। তাই যখন আপনি ঘুমাতে যাবেন, আপনি যদি চোখ বন্ধ করে কল্পনা করেন, আমি আল্লাহর একত্ব বিশ্বাস করে ঘুমাচ্ছি, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো পিতা নন, তিনি তুলনাহীন, তখন আপনার হৃদয় হবে সবচেয়ে নিরাপদ ঘর। শয়তান কাঁদবে, ফেরেশতা পাহারা দেবে, রাত কাটবে ইবাদতে, সকাল হবে নতুন আলোয় ইনশাআল্লাহ। সূরা ইখলাস শয়তানের জন্য আগুনের মতো। সাহাবারা বলেন, যে ব্যক্তি রাতে সূরা ইখলাস এগারো বার পড়ে ঘুমায়, আল্লাহ তাকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করেন। শয়তান তার ঘরে প্রবেশ করতে পারে না। শুধু ঘুমানোর আগে না, আপনি যখন ভয় পাবেন, একা মনে হবে, শুধু আল্লাহ আহাদ, আল্লাহ সামাদ বলুন, দেখবেন হৃদয়ে কি শান্তি নামে। প্রিয় দর্শক, রাতে সূরা ইখলাস পড়লে সকাল হয় শান্তির, আত্মা হয় হালকা। রাতে সূরা ইখলাস পাঠ করে ঘুমালে সকালে ঘুম ভাঙে এক অদ্ভুত প্রশান্তি নিয়ে। আপনি বুঝবেন আত্মা যেন সজীব হয়ে উঠেছে, মনটা হালকা, দুশ্চিন্তা নেই, অজানা ভয় নেই। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো, আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্ত হয়। সূরা ইখলাস এটি শুধু সূরা নয়, এটি এক একটি জিকির। তাই রাতে পাঠ করলে সকালে অন্তর এমন প্রশান্ত থাকে যেন পৃথিবীর সমস্ত বোঝা নেমে গেছে। অনেকেই সাক্ষ্য দিয়েছেন, যারা নিয়মিত এই আমল করেন তারা সকালে ঘুম থেকে উঠে এমন খবর পান যা তাদের কাঁদিয়ে ফেলে। কখনো চাকরির সুসংবাদ, কখনো হারিয়ে যাওয়া কিছু, আবার কখনো সম্পর্কের জট খুলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নামে কিছু চায়, আল্লাহ তা তাকে দেন। আপনি যদি বিশ্বাস নিয়ে সূরা ইখলাস পড়েন, আল্লাহর উপর ভরসা রেখে শুয়ে পড়েন, তাহলে সকালে সেই আসমানি রহমত আপনার ঘরে নেমে আসবে ইনশাআল্লাহ। সকাল শুরু হয় বরকতময় কাজ দিয়ে। যারা সূরা ইখলাস পড়ে ঘুমান তারা সকালে অলসতা ছাড়াই জাগতে পারেন, এমনকি ফজরের সময় উঠে নামাজ আদায় করা তাদের জন্য সহজ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজ আল্লাহর রহমত ও রিজিকের চাবিকাঠি। তাই সূরা ইখলাস পড়ে ঘুমানো মানে এমন এক প্রস্তুতি নেওয়া যা সকালে উঠে সৎ কাজ করার জন্য অন্তর ও শরীরকে তৈরি করে দেয়। সকালে একটা অলৌকিক আত্মবিশ্বাস থাকে। যারা প্রতিদিন সূরা ইখলাস এগারো বার পড়ে ঘুমান তারা সকালে উঠে বুঝতে পারেন তাদের মধ্যে এক অজানা শক্তি কাজ করছে। তারা নির্ভয়ে দিন শুরু করতে পারেন, কোনো রকম ভয় হতাশা তাদের গ্রাস করতে পারে না। প্রিয় দর্শক, আল্লাহ যাকে ভালোবাসেন তার রিজিকের দরজা এমনভাবে খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা ইখলাস একটি তাওহিদের সূরা। তাওহিদের মানুষকে আল্লাহ এমনই ভালোবাসেন যে তার দুঃসময়ে সাহায্য পাঠান। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে ভাবেনি। রাতে সূরা ইখলাস পড়ে ঘুমানো মানে আল্লাহর উপর পূর্ণ ভরসা নিয়ে নিজেকে ছেড়ে দেওয়া। এর ফলে সকালে এমন দরজা খুলে যায় যা আপনি ভাবতেও পারেননি। প্রিয় দর্শক, আপনি কি চান আপনার তওবা কবুল হোক? আপনি কি চান যে রোগে ভুগছেন তাতে শিফা আসুক? আপনি কি চান যে দোয়া করছেন বহুদিন ধরে তা যেন আল্লাহ আজই কবুল করে নেন? তাহলে আজ রাতেই এই আমলটি শুরু করুন। আপনি হয়তো কান্না করছেন রাতের বেলা, কারণ মানুষ আপনাকে ভুলে গেছে, অবহেলা করছে, আপনার আত্মীয়রা দূরে সরে গেছে, আপনার স্বামী বা স্ত্রী আপনাকে অবহেলা করছে, কিংবা আপনার সন্তানের জন্য আপনি কষ্ট পাচ্ছেন। এই দুনিয়ার কষ্টের ওষুধ মানুষের কাছে নেই, এই দুনিয়ার সমস্যার চাবি কারো হাতে নেই। শুধু আল্লাহ জানেন, যিনি বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তাকে ডাকুন আর তার প্রশংসা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিনের আমলের মধ্যে সূরা ইখলাস পড়তেন ঘুমানোর আগে। আমরা তো তার উম্মত, তাই না? তাহলে কেন আমরা সেই আমল করব না? অবশ্যই করব, যেটা নবীজি করতেন প্রতি রাতে। প্রিয় দর্শক, সূরা ইখলাস হলো আপনার জীবনের চাবিকাঠি, রুহের আরাম, কষ্টের প্রশান্তি, জীবন বদলে দেওয়ার গোপন দ্বার। আজ রাত থেকেই শুরু করুন এগারো বার, শুধু এগারো বার সূরা ইখলাস। যত ক্লান্তই হন, যত ব্যস্তই হন, জাস্ট এগারো বার সূরাটি পড়ে ঘুমান। আর দেখুন সকালবেলায় আপনার হৃদয় কেমন শান্ত হয়ে যায়, যেন কেউ আপনার বুকের ভেতরে এসে বলছে, আমি তোমার সব কিছু জানি, আমি তোমার কষ্ট জানি, আমি তোমার পাশে আছি। সে কেউ আর কেউ নয়, সে হচ্ছেন আল্লাহ তাআলা। তাই আজকের ভিডিও দেখে যদি আপনার হৃদয়ে সূরা ইখলাসের মর্যাদা নতুনভাবে সৃষ্টি হয়, তাহলে শুধু নিজে পড়ে থেমে যাবেন না, আপনার পরিবারকে বলুন, আপনার ছোট ভাই বোনকে শিখিয়ে দিন, আপনার মা বাবাকেও এই আমলে সামিল করুন। কারণ হাদিসে এসেছে, যে ব্যক্তি কারো ভালো কাজের দিক নির্দেশনা দেয় সে যেন নিজেই সে কাজটি করলো। আপনার একটি শেয়ার, একটি কথা কাউকে জানানো একটি পরিবারের জীবন বদলে দিতে পারে। তাই এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে, ইমান জাগায়, হৃদয়কে নাড়া দেয়, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন, আজ রাত থেকেই সূরা ইখলাস এগারো বার পড়া শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সূরা ইখলাসের আলো দিয়ে আলোকিত করুন, আমাদের ঘুমকে ইবাদতের ঘুম বানিয়ে দিন। সকালে সূর্য উদয় হবার আগে আমাদের দোয়াগুলোকে কবুল করে নিন। আমিন।